তুমি 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় MCQ আর এসএকিউতে 40-এ 40 পেতে চাও, তাহলে তোমাকে আমার এই যে অধ্যায়ে ধরে ধরে যেগুলো লিখে দিয়েছি MCQ আর এসএকিউ, সেগুলো মুখস্থ করতেই হবে। নিরপেক্ষ ন্যায় থেকে আমি তোমাদের শেয়ার করছি, যারা এখনও দেখোনি দেখে যাও পরীক্ষার আগে, 100% কমন। আর বাকি 8 মার্ক নোটস, লজিক, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করো, প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন পেয়ে যাবে। অধ্যায় ধরে ধরে যা লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করো, তারপর পরীক্ষায় গিয়ে দেখবে এটা কোন চ্যানেল। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, ঠিক আছে? যদি তোমার ফিলোসফিতে লিখিত পরীক্ষা 80-তে 80 দরকার হয়, অবশ্যই পরীক্ষার আগে দেখে যাও, প্রত্যেকটা অধ্যায় তোমার যা যা দরকার দেখে নাও। 8 mark notes, logic, MCQ, SQ পুরো টিউশনটা দেখে যাও। দেখো, নিরপেক্ষ ন্যায় থেকে এই এমসিকিউগুলো পড়তে হবে, দেখে নাও। নিরপেক্ষ ন্যায়ের প্রত্যেকটি পদ কতবার ব্যবহৃত হয়? দুবার। বৈধ নিরপেক্ষণের পদের সংখ্যা কত? 3টি, সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ। নিরপেক্ষণের বচন সংখ্যা কত? 3টি, প্রধানাশ্রয় বাক্য, অপ্রধানাশ্রয় বাক্য, সিদ্ধান্ত। নেক্সট, নিরপেক্ষণের প্রধানাশ্রয় বাক্যের কটি পদ থাকে? হেতুপদ ও সাধ্যপদ। নেক্সট, নিরপেক্ষণের প্রধানাশ্রয় বাক্যের কোন পদ থাকে না? প্রধানাশ্রয় বাক্যের কোন পদ থাকে না? পক্ষপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায় অপ্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে? হেতুপদ ও পক্ষপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে না? সাধ্যপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে কোন পদ থাকে? পক্ষপদ, সাধ্যপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের সাংকেতিক চিহ্ন কি? এম। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? সংস্থান। নেক্সট, দুটি আশ্রয়বাক্যের গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? মূর্তি। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের পক্ষপদের সাংকেতিক চিহ্নটি হলো ড্যাশ এস। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদের সাংকেতিক চিহ্নটি হলো পি। নেক্সট, নিরপেক্ষ ন্যায় অনুমানে হেতুবাক্য কাকে বলে? প্রধানাশ্রয়বাক্য, অপ্রধানাশ্রয়বাক্যকে হেতুবাক্য বলে। নেক্সট, প্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? সাধ্য আশ্রয়বাক্য। নেক্সট, অপ্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? পক্ষ আশ্রয়বাক্য। নেক্সট, পক্ষপদ পক্ষ আশ্রয়বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তা হলো ড্যাশ সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে।
সাধ্যপদটি সাধ্য আশ্রয়বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে তা হলো ড্যাশ সিদ্ধান্তের বিধেয় স্থানে। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে কি বলে? পক্ষপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয় পদকে কি বলে? সাধ্যপদ। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা কটি? 4টি। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা কটি? 19টি। নেক্সট, ন্যায়ের 4টি সংস্থানের সর্বমোট মূর্তির সংখ্যা কত? 256টি। নেক্সট, প্রথম সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? 4টি। নেক্সট, দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? 4টি। নেক্সট, তৃতীয় সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কটি? 6টি। নেক্সট, চতুর্থ সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কটি? 5টি। নেক্সট, প্রথম সংস্থানের ছবি এটা, দ্বিতীয় সংস্থানের ছবি এটা, তৃতীয় সংস্থানের কোনো ছবি দেওয়া থাকবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এটা চতুর্থ সংস্থানের ছবি এটা। প্রথম সংস্থানের 4টি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। নামগুলো মনে রাখতেই হবে। দ্বিতীয় সংস্থানের 4টি মূর্তির নাম কি? সিসারি, কেমিস্ট্রিস, ভেস্টিনো, ব্যারোকো। নামগুলো মনে রাখতেই হবে। নেক্সট, তৃতীয় সংস্থানের 6টি মূর্তির নাম কি? দেখে নাও, ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকাডো, ফেরিসন। নেক্সট, চতুর্থ সংস্থানের 5টি মূর্তির নাম কি? ব্রাহ্মান্টিভ, ক্যামিনিস, ডিমারিস, ভেসাপো, ফ্রেসিসন। তো এই হলো তোমাদের MCQ। বাকি অধ্যায়ের MCQ এসিকিউগুলো দেখে নাও। আর লজিক, পুরো লজিক অধ্যায় ধরে ধরে দেখে নাও। 8 মার্কের লজিক নোটস, কোন MCQটা ঘুরে আসতে পারে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে। ফিলোসফিতে 100-তে 100 পেতে হলে তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশনটা দেখে যেতেই হবে পরীক্ষার আগে। আর ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পাওয়া যায়, প্লিজ শেয়ার।